আমরা যখন চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলা শুরু করেছি, তখন আমাদের বিরুদ্ধে স্লোগান উঠছে, নেশা খায় মিথ্যা কয় পীর সাহেব চরমোনাই। কোথায় নেশা খেলাম, কি মিথ্যা বললাম, একটা প্রমাণ দেখিয়ে দাও, একটা দুইটা না। Chormonai Pir সাহেব স্টেজে বসে মিথ্যা কথা বলছে, একটা প্রমাণ দেখিয়ে দাও। যে Chormonai Pir সাহেবের কাছে এসে হাজারো নেশাখোর তারা নেশা ছেড়ে দিয়েছে, হাজারো গাঁজাখোর কলকে ভেঙে ফেলেছে, হাজারো মদখোর মদের পিতা বোতলকে ভেঙে চুরমার করে ফেলেছে, হাজারো গুন্ডা বদমাশ ডাকাতরা আল্লাহর ওলি হয়ে গেছে। তাদের বিরুদ্ধে স্লোগান দাও, নেশা খায় মিথ্যা বলে পীর সাহেব চরমোনাই। সময় আসতেছে গজবের, ছেড়ে দেন না। আশ্চর্য বিষয়, আজকে বিএনপির অবস্থা বক্তৃতা দেখলে আমরা নাকি চরের দল, আমরা নাকি ভণ্ড। পীর সাহেব চরমোনাইয়ের মাধ্যমে হাজারো ভণ্ড লোক হেদায়েত পেয়েছে। আশা করি ইনশাআল্লাহ এই কাফেলার মাধ্যমে তোমাদেরকে হেদায়েত করা হবে ইনশাআল্লাহ। সে সময় আসতেছে ইনশাআল্লাহ, অপেক্ষা করো। এক সাংবাদিক আমাকে প্রশ্ন করেছে, হুজুর বিএনপির এত ভোট। আমি বললাম না, বিএনপির কোনো ভোট নাই। বলে হুজুর কি বলেন, এত ভোট, সব জায়গায় সংগঠন। আমি বললাম বিএনপির কোনো ভোট নাই। এক সময় ভোট ছিল মুসলিম লীগের, এরপরে ভোট আসছে আওয়ামী লীগের, এরপরে ভোট চলে গেছে বিএনপির, এরপরে ভোট চলে গেছে জাতীয় পার্টির, এরপরে ভোট চলে গেছে জোট সরকারের কাছে। বিএনপির ভোট কই? ভোট তো পরিবর্তনশীল। জনগণ কেন ভোট দেয়? তার নিরাপত্তার জন্য। এই যে ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্রীরা কেন ভোট দিয়েছে? সবাই কি সেই দল করে? না, সবাই সেই দল করে না, নিরাপত্তার জন্য ভোট দিয়েছে। ঢাকা ইউনিভার্সিটি নির্বাচনে হারছে কারা? বামপন্থীরা হারছে, রাম বামেরা ডুবছে এবং ভারতের কবর রচনা হয়েছে। এটা অন্য কিছু বিজয় নয়, এটা রাম বামদের বিরুদ্ধের বিজয়, এটা ভারতের কবরের বিজয়। মনে রাখতে হবে, এদেশের মানুষ, জনগণ কেন ভোট দেয়? নিজের জান মাল ইজ্জাতের রক্ষার জন্য। আমাকে অনেকেই প্রশ্ন করে, হুজুর আওয়ামী লীগের নেতারা পালায়ন করেছে, কিন্তু অনেক ভোটাররা তো পালায় নাই, তাদের ভোট কোথায় যাবে? আমি বললাম, যাদের কাছে তাদের জান মালের নিরাপত্তা আছে তারা তাদেরকে ভোট দেবে। ওরা জানে কার কাছে জান মালের নিরাপত্তা। বাংলাদেশের হিন্দুরা জানে কাকে ভোট দিলে তারা নিরাপদ থাকবে, তাদের জান মাল ইজ্জাতের কোনো ক্ষতি হবে না, তাদের সুন্দরী মেয়েগুলি রাস্তায় হাঁটলে ইভটিজিংয়ের শিকার হবে না, হিন্দু মেয়েরা ধর্ষিত হবে না, তাদের বাজারকে লুটপাট করা হবে না, ব্যবসা বন্ধ করা হবে না। কাদের কাছে নিরাপদ তারা ভালো মতো জানে। তারা জানে ওদের মার্কার মধ্যে ধোকাবাজি। যারা নৌকা নির্বাচন করে নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে যারা ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নির্বাচন করে কেউ নাঙ্গল চালাতে পারে না, যারা কুঠা নিয়ে নির্বাচন করে কেউ নিজে কাঠ কাটতে পারে না, যারা গরুর চাকা নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে না। সব মার্কাগুলি গরিবদের। নৌকা চালায় কারা? কথা বলেন। ধান কাটে কারা? নাঙ্গল চালায় কারা? কিন্তু যারা এই মার্কাগুলি নির্বাচন করে একটাও গরিব না। কথাটা বুঝাতে পারি নাই? তার মানে ধোকাবাজি। কিন্তু হাত পাখা এমন একটা প্রতীক যে হাত পাখা নির্বাচন করে সেও ঘুরাতে পারে, যারা সমর্থন করে তারাও চালাতে পারে। হাত পাখা চালাতে পারে পুরুষরা, হাত পাখা চালাতে পারে মহিলারা। হাত পাখা প্রয়োজন মুসলমানদের, হাত পাখা প্রয়োজন বৌদ্ধদের, খ্রিস্টানদের, বৌদ্ধদের। হাত পাখা চালাতে পারে বড়রাও, হাত পাখা চালাতে পারে ছোটরাও। শোনেন, আরো মজার কথা, একটা হাত পাখা দেখি। এই যে দেখেন হাত পাখা। শোনেন, ঘুমের সময় কারোর মার্কা বুকের উপরে থাকে না, ঘুমের সময় নৌকা বুকের উপরে থাকে না, নাঙ্গল না, ধানের শীষ না, গরুর চাকা না, কুঠান না। কিন্তু ঘুমের সময় যেই মার্কাটা কলিজার উপরে থাকে সেইটার নাম হাত পাখা। কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে না। হাত পাখা শুধু মুসলমানকে শান্তি দেয় না, হাত পাখা শান্তি দেয় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদেরকেও। হাত পাখা শুধু বড় লোকের প্রয়োজন না, হাত পাখা প্রয়োজন গরিবদেরও। আমি বিশ্বাস করি হাত পাখা বিজয় হবে তো জনগণ বিজয় হবে, হাত পাখা বিজয় হবে, দেশ বিজয় হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় আপনারা জানেনই না কি চায়। আজকে যারা সাংবাদিক আছেন, যদি সরকার পরিবর্তন হওয়ার পরে আপনাদেরকে পালাতে হয়, তা কি সংবাদ পরিবেশন করেছেন? আজকে আওয়ামী লীগ যাওয়ার পরে হাজারো সাংবাদিক দেশে নাই, চলে গেছে। এর নাম সাংবাদিক? এর নাম সাম্প্রদায়িকতা, এই সাংবাদিকতা না, ভুল করেছেন। সাংবাদিক অনুরোধ করব, যদি আমি মিথ্যা হই আমার ব্যাপারে মিথ্যা কথা বলবেন, যে এ মিথ্যা, এ মিথ্যুক। আমি যদি সত্যবাদী হই আমাকে সত্যবাদী বলবেন। লালকে লাল বলা, কালোকে কালো বলা, সাদাকে সাদা বলাই আপনাদের দায়িত্ব। আপনারা পক্ষপাতিত্ব করবেন কেন? চোরদের বিরুদ্ধে কথা বলবেন, ধোঁকাবাজের বিরুদ্ধে কথা বলবেন, চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলার দায়িত্ব আপনাদের। আসুন আমরা সম্মিলিতভাবে 53 বছর যাদের কাছে রাষ্ট্র দিয়েছি, তারা দুর্নীতিতে রাষ্ট্রকে 5বার চ্যাম্পিয়নশিপ করেছেন।
বিএনপির এখন স্লোগান কি? জিয়াউর রহমান সাহেব এইটা করছে, জিয়াউর রহমান সাহেব এইটা করছে। আচ্ছা বলেন তো, জিয়াউর রহমান সাহেবের আদর্শের বুলি দিয়ে, এই বক্তৃতা দিয়ে সত্তার সাহেবকে ক্ষমতা আসছিল না? কিন্তু সে কে করেছে? জিয়াউর রহমান সাহেব এইটা করছে, সে সেইটা করেছে। 91-তে এই স্লোগানের মাধ্যমে খালেদা জিয়া ক্ষমতায় আসে নাই, সে কি করেছে? জিয়াউর রহমান সাহেব এইটা করছে, তার আদর্শ দিয়ে 2001-এ বিএনপি ক্ষমতায় ছিল না, তারা কি করেছে? হ্যাঁ, কি করেছে আমরা জানি।